আজকে বাড়িতে হচ্ছে কচুর শাক আর পাঁটার মাংস। পাঁটার মাংসটা আমি করব আর কচুর শাকটা মা করছে। তার জন্য মা ছোলা আগে থেকে ছোলা কচু সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছে, আর নুন হলুদ মিষ্টি লঙ্কার গুঁড়ো চেরা কাঁচা লঙ্কা এরকম সিম্পল দিয়েই মা করে। খুব সুন্দর মায়ের হাতে কচুটা হয়, টেস্টটা দারুণ হয়। তো মাকেই বললাম কচুর শাকটা বানিয়ে ফেলো। সঙ্গে নারকোল কোড়া দিয়েছে আর ইলিশ মাছের মাথা পড়লে তো দারুণ খেতে হতো, আমার খুব প্রিয় জিনিস। যাই হোক, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, পাশে বেল আইকন টিপতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।
কচু একদম রেডি, একদম সিম্পল রান্না, তাতেই দারুণ টেস্ট হয়েছে। আমি টেস্ট করে নিয়েছি, তো কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলো না। তো কচুর শাকটা তোমাদের দেখালাম, এবার একটু পাটার মাংস করবো। সিম্পল করছি দেখো, সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি, চার পাঁচটা শুকনো লঙ্কা, আর পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়েছি নুন আর মিষ্টি দিয়ে। তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে ওটাকেও ভালোভাবে কষলাম। তার আগে টমেটো কষে নিয়েছি, টমেটোটা যতটা আগে দিইনি, পরে দেবো, কারণ চর্বিটা একটু ভেজে নিচ্ছি, চর্বিটা দিলে গলে যাবে। আর এই মাংসটা সেদ্ধ করে রেখেছিলাম, দশ বারোটা সিটি মেরে এটা এখন দিয়ে কষবো। সঙ্গে এই টক দই দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। দেখো টক দিয়ে দিচ্ছি, আমি একটু হলুদ দিয়ে দিলাম, মতো একটু মিষ্টি দিয়ে দিলাম। টক দই তো আগেই দিয়ে দিয়েছিলাম, দেখেছো তোমরা। একটু এবার একটু একটু কষে নেবো, যতক্ষণ তেল না ছাড়বে একটু কষে নেবো। দিয়ে দিলাম।
এখানে মাংসটাকে ভালোভাবে কষতে হবে, তার জন্য আমি মাংস মাংস সেদ্ধ করে রেখেছিলাম, তার জলটা দিয়ে আমি ভালোভাবে কষে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে এটাকে কষবো, দেখতেই পাচ্ছ।
আর জানো তো পাটার মাংস যত কষবে তত মানে খেতে ভালো হবে।
খেতে ভালো হবে।
আর যদি আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। আর দেখো আলুটাকে ভেজে রেখেছিলাম, এটা একটু এর সঙ্গে কষে নেবো। তো দেখো কষা হয়ে গেছে, এবার নুন দিয়ে দিলাম পরিমাণ মতো।
তো ফুটে উঠেছে, এর মধ্যে গরম মশলা ঘি দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নিলেই আমার মাংস প্রায় রেডি। কেমন হয়েছে অবশ্যই জানিও।